যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে।
তোর প্রিয় তোমার গোষ্ঠী মার ইংলিশ, তোর প্রিয় তোমার মারাতাম হয়তো না আই হরে গেলাম।
কি সমস্যা?
সমস্যা অন্য তোর
আর সমস্যা মানে ডাক্তার হইতে সমস্যা হইতে ওটা তোর তোর হারনে বাচ্চা নমর দে।
নে খোয়া হইছে বেড়ি। এই তোরা আই তো লাস্টে বিয়ে করছি দি, ততন ন্যাক করতন বেচছে নদ দেয়, তোরা আই বিয়ে করছি দে, আবার তোর জামাই গা হাবিলস দেয়।
অম্মারে মা, তুই যে বাবা হর লাগে দাঁত দর্শন এক দর্জে বা রে ওরা এর আগে তোর তিন্ন বেড়ি তোর মুখ বেড়ায় লাগতেই না গেয়ে গুদি
এই হতা উল্টো উল্টো না হয় জানা, গালত তাপ লগে গালত সামলাই না না, এই গালের গান এই গালত নিম, এই গালের গান এই গালত লইম,
এলে গরিব তারিবি বুঝিস না, আড্ডে লেলে গরিব না পারিবি। বিয়াদব বিয়াদব।
জামাইয়ের গালত তাপ তুললস।
এই
এই দাঁতুন দাঁত দাঁত বড় হয়ে গেলে বলে দাঁতর গুঁতো লাই, তুই আর কি গুঁতো দিছিস দে?
হুম তোরে তোরে গুতা দিবে জায়গা আছে না, তোর গালের দিয়ে ওরা গাল ঢুকে গই তোরা আয় হন্দি গুতা দিউম।
হ্যাঁ তোরে এখন ন লাতিয়ে নিশিরাই তোর মারিবে দেয়া হরিব দে, বুঝছিস না?
হুম হ্যাঁ না না তোরা ন চিনি, তোরা চিনতে চিনতে হ্যাঁ তোরা শুয়ে হাই বেলা ওরা তোরা ন চিনি।
তুই তার আইজ ন চিনস। অন মাথা খারাপ নকরিস, টিয়া দে চাইস, টিয়া দে, টিয়া দে।
হ্যাঁ টিয়া কে টিয়া
কি টিয়া কি পনেরো হাজার টিয়া লাকি দিই রে, জমা টিয়া জমা তুমি বাইর কর।
কি পনেরো হাজার টিয়া? গরু বেচি দে আশি হাজার টিয়া, আশি হাজার টিয়া তুই লই যেতে লই যেতে এই মাত্র পনেরো হাজার গো টিয়া আছে, টিয়া লই যাই না কিরিবি দি তুই
হাই তোর টিয়া লেগে নি, লেগেলে আর টিয়া লেগে কি জম মানে কি জম মত বোতল গিললাম দে, বোতল গিললাম দে।
বোতল গিলিবি দে মানে? তার মানে এতদিন তুই টিয়া জেগি লই গিয়েছ ইন্দি তুই বোতল গিলস দে।
হাই হুম দশ হাজার টিয়া দি জুয়াত লাগাইম, আর পাঁচ হাজার টিয়া দি অ্যাশ গজম, বোতল গিললাম, পেট গিললাম, পেট।
আম্মা আম্মা আয় তোরে গজ্জম, আম্মা আম্মা আয় তোরে গজ্জম বিয়াদব।
তুই জামাইয়ের গাতা তুলিস দে, ওজনে হালকা কিসমতে বাড়ি, আই জামাই ন না তোর লাখ
এই
লাখ এই লাখ। আসল হতা তো ন হয়, তোর বাপ তোর বাপ তো দেখো তাসে দে, ইতে তো বোতল ডক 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 করে বোতল গিলের, আর না মারতে দে, নিজের বাপের শাসন কর আগে।
হ্যাঁ হুম হ্যাঁ এই হতাশ করে হস, আর বাপের নামে যদি আর গো তুই উল্টা পাল্টা হতা হস তাইলে তো আজ মনে করবি দি তুই।
এই তোর বাপই বার কি ওর এই অর ওর ফু ওর ওর বলে রাস্তা দিয়ে আড়ানো যার বড় বড় ছোট ছোট মদতি হল পর্যন্ত ইতে ঘিন করের হদুরা তোর ওর এত বড় মদতি কেন?
হুম
ইতে সৌদি আরব তুমি বলাইছে দে, ইতে বালা মানুষ আসছে, ইতে কেন এত মদতি হয়ে গেল? আরা ছোটখাটো মদতি ইতে লাহারি না পারি দি অপমানে।
ও মা রে মা, তুই যেভাবে হর, তুই একবারে দোয়া তুলসী পাতা ওরা, তুই তো হান্দানি মথর আর বাপে দে মথাই তুই প্রমাণ দে, প্রমাণ দে।
প্রমাণ তোর দে তোর বাপারে।
হ্যাঁ
এই তোরা আজি তোর বাপে যেটা মথায় লই যা করিব লই যাই না দাহিম দে, তুই তো তোর এক লগা হাবাইম তোর বাপের দা।
আর হাবা বিধি, এই আর হাবা বিধি আমার গোষ্ঠী রে কি না তুই আর তুই তুই হ হ এই মাডাক এই আচ্ছা উঠ উঠ উঠ, তুই তো আজ তোর তো দেখা পড়িব, উঠ উঠ, তোর তো আজ দেখা পড়িব।
জামাই জামাই লাগাই জামাই কো। এই তোরে কি দেখতাম আগে হ মারাইলে তালাকে যাবি কি দি। হ্যাঁ হরে এতে হরে ধরে সিরিয়াস কি টানার দে ক্যাশ ক্যাশ বগর ক্যাশ হরে
আর বাপে দে মথারা দিয়ে তোর তোর তো দেখা দেখা পড়িব দে না।
চলত না চলত না লাখ লাখ লাখ।
মানুষের কি হদ তুই কি হদ কি হদ কি হদ হ আ I I বাইরে বাইরে।
আচ্ছা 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 যাই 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 বড় বড় লে রে অব।